Happy anniversary. আজকের এই দিনটাতে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ একটা উপহার পেয়েছি আমি তোমাকে। জানো, মানুষ একটা কথা ঠিকই বলে, ধৈর্যের ফল মিঠা হয়। আল্লাহর কাছে নামাজ পড়ে রোজ বলতাম, আল্লাহ তুমি আমাকে ফুলের মতো যত্ন করে একটা মানুষ দিও। আর দেখো, আল্লাহ আমাকে ফুলকে যত্ন করার মতো একটা মানুষ দিয়ে দিল। দুনিয়া সবার কাছে ঠকতে ঠকতে যখন দেওয়ালে পিঠ লেগে গেল, ঠিক তখনই আমি তোমাকে পাই। যখনই কিনা এই পৃথিবীতে বাঁচার ইচ্ছেটা আমার চলে গেল, তখনই তুমি এসে আমার হাতটা ধরলে। ভালোবাসা চেয়ে ঠকেছি, ভালোবাসার মানুষের কাছে ঠকেছি, আত্মীয় স্বজনের কাছে ঠকছি। একটা সময় সবার কাছে ঠকার পর আল্লাহ আমাকে তোমাকে পাঠিয়ে জিতিয়ে দিল। কি অদ্ভুত, তাই না? ভালোবেসে ঠকেছি, বিশ্বাস করে ঠকেছি। এই ঠকাঠকির খেলায় কখন যে তোমাকে পেয়ে গেলাম বুঝতেই পারলাম না। আল্লাহ কখনো কাউকে নিরাশ করে না। জান গো, তোমাকে পেয়ে আজ আমি পরিপূর্ণ। তুমি মানুষটা যদি আমার হাত না ধরতে, কবে আমি পৃথিবী থেকে চলে যেতাম। তুমি আবারও প্রমাণ করে দিলে আমার জীবনে আমি তোমাকে পেয়ে আমি মনে করি যে দশটা ভাগ্যবান নারীর থেকে আমি একটা ভাগ্যবান নারী। তুমি যখন আমার জীবনে আসছে তখন তুমি বলছিলা তোমার বাবা মারা গেছে তো কি হয়েছে, আমি আছি, আমি তোমার বাবার মতো করে ভালোবাসবো, এখানে কেউ মাইন্ড করবে না। বাবার মতো বলতে পৃথিবীতে দুইজন পুরুষ হচ্ছে বাবার পরে ভালোবাসতে পারে, এক স্বামী আর একজন ভাই। আর আমার স্বামী আমার বাবার কখনো অপূর্ণতা রাখে নাই। বাবা মারা যাওয়ার দুই বছরের মাথায় আমি তোমাকে পাই। আর তুমি কথা দিছিলে জান যে তোমার বাবা মারা গেছে তো কি হয়েছে, আমি তোমার চোখের পানি ঝরতে দিব না। তুমি তোমার কথা রাখছো। আমার বাবার কথা যখনই মনে পড়ে, যখনই কান্না আসে, তুমি আমাকে বুকে নিয়ে একটা কথাই বলো, দেখো তোমার বাবার কথা মনে করে কান্না করো না, আমি তো আছি, আমি তোমার পাশে সবসময় থাকবো। আটই ফেব্রুয়ারি আমি তোমাকে নিজের করে পাই। ভালোবাসার পূর্ণতা আজকে আমাদের মিলছিল, হোক না পালিয়ে বিয়ে করেছি আমরা। জীবনের দুঃখ কাকে বলে আমি অবাগীকে না দেখলে হয়তো কেউ বুঝবে না। ঠিক তেরো বছরের মাথায় যখন আমি পড়াশোনা করি, আমার লাইফের একটা মস্ত বড় ভুল করছি। ভুল করার পরে থেকে আমার জীবনটা একদম পাল্টে গেছে। কেউ আমাকে দেখতে পারে না, কেউ পরিবার বলেন, আত্মীয় স্বজন বলেন, সবার কাছে আমি ঘৃণার পাত্রী হয়ে গেছি। ঠিক যে সময়টা আবেগের ঠেলায় আমি ভুলটা করছি, সেই সময় থেকে কেউ আমাকে দেখতে পারে না। এই টেনশনে টেনশনে আমার বাবা হয়ে যায় রোগী। আমার চোখের সামনে আমার বাবাকে আমি মরতে দেখি। আমার বাবাকে মরার পরে আমি নিজেই একদম কোমায় চলে গেছি। কি থেকে কি হয়ে গেল, আমার জীবনটা একদম উলট পালট হয়ে গেল। এক নিমিষে কত সুন্দর জীবন ছিল। ভালোবাসা বলতে পৃথিবীর সবচেয়ে যদি আমি ভালোবেসে থাকি তাহলে আমার মা বাবা, পরের স্থান হচ্ছে আমার স্বামী। আল্লাহর দেয়া শ্রেষ্ঠ দুইটা উপহার হচ্ছে এক আমার সন্তান, আর এক হচ্ছে আমার স্বামী। আমাদের মতো কিছু মেয়েদেরকে এই সমাজ কখনো সম্মান করতে পারে না। সম্মান করতে পারে শুধু সেই ব্যক্তি যে যাদের নারীর দেহের প্রতি কোনো লোভ নাই, নারীকে সম্মান করতে জানে, মায়ের মর্যাদা দিতে জানে, বোনের মর্যাদা দিতে জানে।
এবং স্ত্রীর মর্যাদা দিতে জানে। আলহামদুলিল্লাহ, আমি এমন একজন পুরুষ পাইছি। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি, কারণ আমার প্রিয় মানুষটা আমাকে আমার মতো করে বোঝে। না চাইতে অনেক কিছু পেয়ে গেছি, জীবনে আর কিছু চাওয়ার নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে চাওয়ার আগে পেয়ে গেছি। আল্লাহর কাছে একটু চেয়েছি তো দশ গুণ পেয়েছি। ছোট থেকে যতটুকু কষ্ট করছি, বিয়ের পর আলহামদুলিল্লাহ কষ্টের পরে সুখ আসে। দুজনে মিললে এই জায়গায় আসছি। আপনারা যে জান্নাতকে দেখতে পারতেছেন, একদিনে দুই দিনে কিন্তু এই মেয়েটা জান্নাত হিসেবে তৈরি হয় নাই। অনেক কষ্টের পর, অনেক স্যাক্রিফাইসের পর, পরিবারের অবহেলার পর আমরা হাজব্যান্ড ওয়াইফ এ জায়গায় আসছি। মানুষ বাহির থেকে মনে করে যে তারা কত কত লাখ টাকা কামায় ফেলে টিকটক থেকে। আসলে টিকটক থেকে কোনো ইনকামই নাই। আপনারা হয়তো বোঝেন না, যারা বোঝেন তারা তো বোঝেনি, শুধু প্রমোশন করলে টাকা আসে। যাই হোক, অনেক কষ্ট করে এ জায়গায় আসছি একমাত্র আমার স্বামীর কারণে। আজকে এই মানুষটা যদি আমার পাশে না থাকতো, আমি এ জায়গায় আসতে পারতাম না। আমার জীবনের সেরা মুহূর্ত হচ্ছে আটই ফেব্রুয়ারি, যে দিনটাকে আমি আমার স্বামীকে নিজের করে পেয়েছি, আমার ভালোবাসাটা পূর্ণতা পেয়েছে। আমি কখনো কল্পনা করতে পারি নাই আমার ভালোবাসাটা পূর্ণতা পাবে। পূর্ণতার মাঝখানে আমি আরেকটা পূর্ণতা পেয়েছি, সেটা হচ্ছে আমার মেয়ে। আল্লাহর দেওয়া সবচেয়ে শ্রেষ্ঠ একটা উপহার, যেটা পাওয়ার পর আমার সংসারে সুখে শান্তিতে ভরে গেছে। আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন শেষ নিঃশ্বাস পর্যন্ত দুজন দুজনার পাশে থাকতে পারি। আর তোমরা যারা আমার লাইফ স্টোরি শুনতে চাইছো, খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার বড় পেজটা নাই, তোমরা হচ্ছে রাসেল জান্নাত জিরো টু পেজটাকে ফলো দিয়ে রাখতে পারো, অথবা খুব শীঘ্রই আমার জীবন কাহিনী তোমাদের কাছে তুলে ধরবো। তো এতটুকুই বলতে চাই, সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া দোয়া করবে। তোমাদের ভালোবাসায় আজকে আমরা এই জায়গায় আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।